আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন আজকে একটা খুব সুন্দর ভিডিও হতে পারে। এটা আমার দেখা খুব সুন্দরই। আমরা যখন গভীর সমুদ্র হতে আসলাম, জাহাজ নিয়ে যাচ্ছি, দেখুন কিছু আমাদের জাহাজের পাশে ডলফিন আসছে, খেলা করতেছে অনেক অনেকক্ষণ ধরে আমি দেখতেছি। তখন চিন্তা করলাম আপনাদেরকেও একটু দেখাই আমি, যেহেতু আমি দেখতেছি আমার জাহাজের সামনে একেবারে বরাবর দেখেন পাশ দিয়ে আছে, ওরা খেলা করতেছে। আপনারা, আমি দেখতেছি, আপনারাও দেখেন, সেই কারণে আপনাদের জন্য ভিডিওটা করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু ডলফিনগুলো অনেক এখানে খেলাধুলা করতেছে, দেখবেন সাগরের মাঝে তারা যে কত সৌন্দর্য, এই যে কত সুন্দর খেলাধুলা করতেছে, কত সুন্দর ইয়ে করতেছে। আসলে কোটি টাকা নষ্ট করলেও মানুষ এমন সমুদ্র কিন্তু দেখা যায় না। যেহেতু আমরা জাহাজে জব করি, তো আসলে এগুলো দেখতে পাই, সেই কারণে আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করলাম আমি। দেখেন আপনারা, এই যে কত বড় বড় লাফ দেয়, দেখেন আপনারাও। আর হলো আমার অনুরোধ থাকবে, যেহেতু আমি নতুন মানুষ, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, সেটাই আপনাদের থেকে আশা করি।